রানা ভাই কি করতেছেন ভাই বোম হাতে নিয়া?
ভাই আজকে এই যে পাইপ, এই যে দেখছেন, এই পাইপ আজকে কেটে দিলাম, এখান থেকে কোনো প্রকার ভাই কিছুই জ্বলবো না ভাই, আগুন জ্বলবে না এবং এখান থেকে আপনার গ্যাস লিকেজ হবে না, কোনো প্রকার কোনো দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই।
এই যে দেখেন, এটা আগুন জ্বলতেছিল ভাই, নিভে গেল কেন? কি করেন? আচ্ছা আচ্ছা, কারণটা কি ভাই?
আজকে তো ভাই সেন্সর সেফটি ডিভাইস নিয়ে আসছি ভাই, যেটা হলো আপনার ডেনমার্কের ভাই এবং আইজিটি ব্র্যান্ডের।
হুম হুম হুম। আচ্ছা, ডেনমার্কের।
এটার কারুকাজই আজকে এখানে দেখাইলাম। এই যে দেখেন, এটা কিন্তু গ্যাসটা কিন্তু ওপেন, হ্যাঁ, এখান থেকে কিন্তু কোনো প্রকার কি গ্যাসটা লিকেজ হচ্ছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যাস বের হচ্ছে না কিন্তু, দেখেন আমিও হাত দিয়ে ধরছি, কোনো প্রকার গ্যাস নাই কিন্তু।
হ্যাঁ ওই যে, এবং এই যে দেখেন আপনাকে আমি এই যে দেখেন, এখান থেকে যদি গ্যাসটা যদি বের হইতো, এই যে দেখেন এখানে
দেখেন এই যে যদি বের হতো পানিতে বুদবুদ উঠতো।
জি, এখন যদি এটা আমি যে সেন্সরটা যদি একটু চাপ দিয়ে দিই, এই যে দেখেন, এই যে
হুম হুম, এই যে দেখেন এখন কিন্তু পানি বের হওয়া শুরু হয়ে গেছে, মানে হাওয়া বের হইতেছে।
এখন কি আছে নাই।
হ্যাঁ, গ্যাস।
এই যে এটা হলো আপনার এই যে সেফটি সেন্সরের এই কাজটাই, এটা আপনার গ্যাসটা বন্ধ করে দিছে।
হুম, মানে যদি চুলাটা জ্বলতেও থাকে, গ্যাস যদি লিক হয় অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
যদি অনেক সময় আপনার বাসায় ছোট বাচ্চা আছে না, দেখা যায় এই যে এটার মধ্যে এটা লাগানো আছে, খেলাধুলা করতেছে, মার সাথে দুষ্টুমি করতে করতে টান দিয়ে খুলে ফেলছে।
হ্যাঁ অবশ্যই। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যদি ত্রুটিযুক্ত রেগুলেটর হয়, যেটা দিয়ে আপনার নর্মাল যে রেগুলেটর আমরা বাসায় ব্যবহার করি, ওইটা কিন্তু আপনি এইভাবে লাগানোর সাথে সাথেই এই যে দেন অন করে দিলাম না, এটা কিন্তু আপনার গ্যাস বের হইতো।
হুম হুম হুম,
এই যে দেখেন সাউন্ড শোনা যায়, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে গ্যাস বেরোচ্ছে, রাইট, শোনা যায়।
হ্যাঁ, এখন এই সেন্সরটা চাপ দিয়ে ধরলে গ্যাস বের হবে, চাপ দিয়ে ই করে দিলে গ্যাস বের হবে না,
ও মানে গ্যাস সিলিন্ডার ব্রাস্ট হয়ে দুর্ঘটনার দিন শেষ।
শেষ।
ওকে,
এবং এখানে আপনার কতটুকু গ্যাস আছে সেটাও কিন্তু দেখতে পাবেন।
মানে এই সিলিন্ডারে অনেক সময় তো গ্যাস চুরি করে, বালু ভরে দেয়।
এই যে আমি একটু দেখাই আপনাকে, এই যে এটা এই যে আবার লাগাই দিলাম, এই যে দেখেন এখন এটা কিন্তু এমটি আছে, এই যে দেখেন মানে লো।
হুম, এটা দিয়ে লো,
এটা এই যে অন করে দিলাম, এই যে দেখেন, এই যে হাই হয়ে গেছে।
এই যে দেখেন গ্যাস কিন্তু ফুল ফুল হয়ে গেছে এখন, মিটারটা ঘুরে।
জি, যেহেতু এটা আমরা ব্যবহার করছি এই জন্য গ্যাসটা একটু কমছে, নাহলে এই যে ফুল একদম এই যে কাটার এখানে চলে আসবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা দিয়ে বুঝতে পারবেন যে আপনাকে দোকানদার কতটুকু গ্যাস দিল, সেটাও কিন্তু চেক করা যাবে।
এটা আপনি কেন ইউজ করবেন?
হুম,
এটা প্রথমত এটা হলো আপনার সেন্সর একটা রেগুলেটর।
Sensor regular.
আপনার বাসায় ছোট বাচ্চা কাচ্চা আছে, এটা আপনি ব্যবহার করলে কি পাইপ টাইপ লিকেজ থাকলেও গ্যাস বন্ধ হয়ে যাবে, গ্যাসটা বিস্ফোরণ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখবেন ম্যাক্সিমাম এই যে আজকে কিন্তু ব্র্যাক ব্যাংকে কিন্তু আগুন লাগছে, খবর পাইছেন কিনা জানি না তো।
আগুন লাগছে। হুম হুম হুম,
এবং এটার মধ্যে আপনার সেফটি একটা লক আছে, এবং এটা আপনার এই যে সেন্সর আছে, এই একটা সেফটি সেন্সর আছে, ওকে।
লক আছে। হুম হুম হুম, সেফটি সেন্সর আছে,
এটার ফলে কি আপনার এখান থেকে বন্ধ হয়ে গেলে গ্যাসটা সাপ্লাই দিবে না।
সাপ্লাই দিবে না।
প্লাস এটা হলো আপনার এই যে দেখেন অরিজিনাল, যে বুঝবেন কিভাবে, এই যে এখানে কিউআর কোড স্ক্যান করা আছে, এই যে দেখেন, এই যে বারকোড দেওয়া আছে, জি।
হুম, আচ্ছা আচ্ছা, কিউআর কোড আছে, দেখেন ছোট করে কিউআর কোড আছে, বারকোড আছে, যাচাই বাছাই করতে পারবেন, ঠিক আছে।
এবং এটা অরিজিনাল আইজিটি ডেনমার্কের এলপিজি গ্যাস, আইজিটি ডেনমার্ক, এবং এটা পুরাটা এটা অ্যালুমিনিয়ামের মধ্যে করা, ওকে।
আচ্ছা, আইজিটি ডেনমার্কের এটা। আচ্ছা আচ্ছা, রাইট, অ্যালুমিনিয়ামের মধ্যে, মানে জং রাসও আসবে না।
সেফটি ডিভাইস 22 mm মুখের মধ্যে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 22 mm।
এবং এইটাই একমাত্র একটা রেগুলেটর যেটা হলো 50 মিলিয়ন সেফ হ্যাপি ফ্যামিলি, মানে এটা অলরেডি 50 মিলিয়ন মানুষ এটা ব্যবহার করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানুষ ব্যবহার করতেছে,
আপনি কি বুঝছেন বিষয়টা? 50 মিলিয়ন মানুষ
অনেক অনেক মানুষ। আমি আশা করি যে সবার ঘরে যারা সিলিন্ডার ইউজ করেন সবারই কিন্তু থাকা দরকার, ঠিক আছে?
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন কোম্পানি থেকে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
জি, এবং এই যে দেখেন ইনটেক একটা প্রোডাক্ট খুললে আপনি কি দেখতে পাবেন, এই যে ডেনমার্ক, IGT Denmark LPG gas.
দেখেন, ওকে, এই যে দেখেন কত চমৎকার ডেনমার্ক, IGT Denmark. হুম
এবং এখানে প্রত্যেকটা আপনি আমার থেকে নিতে হবে না, এখানে আপনি এই যে ডেনমার্কের অ্যাড্রেস দেওয়া আছে, ইমেল অ্যাড্রেস, এখানে হ্যাঁ এখানে বারকোডও দেওয়া আছে, অরিজিনাল আইজিটি।
হুম, এই যে স্ক্যানার কোড এখানেও আছে দেখেন। হুম হুম
এখানে আপনার স্ক্যান করে ইমেল করে আপনি চাইলে একটা প্রোডাক্ট ওদের থেকেও নিয়ে নিতে পারেন।
হুম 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 হুম,
ওকে, এবং এটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি এবং সর্বোচ্চ মানের মানে স্বাস্থ্যের নিরাপত্তা দিচ্ছি আপনার IGT gas regulator.
আচ্ছা আচ্ছা, IGT gas regulator, ওকে,
Okay, এবং যারা ভালো মানের একটা চুলা চান যে ভাই রেগুলেটর তো দেখাইলেন, আমার একটা রেগুলেটর লাগবে, একটা ভালো মানের চুলাও লাগবে, তারা কিন্তু আপনার চাইলে যে গ্যাস স্টোভ, এই যে গাজির একটা গ্যাস স্টোভ নিয়ে নিতে পারেন।
চুলাও লাগবে পাশাপাশি। আচ্ছা, গ্যাস স্টোভ গাজী ব্র্যান্ডের স্টিল বডির।
জি, এটাও কিন্তু চাইলে আপনি হ্যাঁ 2 বার্নার এটা নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, 2 বার্নারের মধ্যে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা কিন্তু সম্পূর্ণ আপনার অটো, এই যে দেখেন অটো ইনজেকশন।
অটো, এই যে দেখেন অটো ফায়ার হবে।
ওকে, এবং আজকে এটা একটা পানির দামে দিব।
ওকে,
যেমন এই রেগুলেটরটা সারা বাংলাদেশ থেকে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে হলো আপনার 1380 টাকা, 120 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ।
আহামরি দাম হতো না বেশি একটা, মানে আমরা কোথাও বন্ধু বান্ধব আড্ডা দিলেও তো 1000 টাকা খরচ হয়ে যায়, ঠিক আছে?
না, একদম পাইকারি দাম দিচ্ছি তো ভাই। হ্যাঁ, এবং এই যে চুলাটা দেখতেছেন,
তো এরকম একটা গ্যাস সেভিং রেগুলেটর যদি আপনারা নিয়ে নেন, আপনার বাসা বাড়ি কিন্তু আপনার সেভে থাকলো, ঠিক আছে?
জি
শুধু বাসা বাড়ি নয়, যারা ব্যবসা করেন, রেস্টুরেন্ট আছে বা চায়ের দোকান আছে, সবার জন্য কিন্তু ইউজ করা ভালো।
সবাই ইউজ করতে পারেন ভাই। একটা দোকান বা একটা ফ্যামিলি, একটা বিল্ডিং এ আগুন লাগলে বা বিস্ফোরণ হলে কিন্তু শুধু তার ক্ষতি না, আশেপাশে সবার ক্ষতি।
পুরো বিল্ডিং সবারই ক্ষতি।
ওকে, এবং এটা এই যে চুলাটা, যারা ভালো মানের চুলাটা নেবেন, এটার দামটা কিন্তু থাকবে আপনার 7800 টাকা, সারা বাংলাদেশ নিতে পারবেন।
হুম হুম, ভালো মানের চুলাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই দুইটা প্রোডাক্ট যারা একসাথে নেবেন, এরকম সিলিকনের 5 ফিট পাইপ গিফট থাকবে, একটা রেগুলেটর আর একটা ডিভাইস যারা নেবেন 5 ফিট পাইপ পাবেন ফ্রি।
গিফট থাকবে, ডিভাইস
দাম থাকবে হ্যাঁ 9180 টাকা থাকবে দাম, এবং সাথে অবশ্যই 220 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে এটার সাথে।
ফ্রি, দুইটা একসাথে নিলে 9180 টাকা প্যাকেজ মূল্য দুইটা। ওকে, ঠিক আছে। তো কিভাবে নিব ভাইয়া এটা?
আর শুধু রেগুলেটরের জন্য 120 টাকা ডেলিভারি চার্জ যোগ হবে।
আচ্ছা, শুধু রেগুলেটর যারা নেবেন।
এই যে ভাই দেখেন, এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ,
আচ্ছা, ঢাকা এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে 142 এবং 79, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায় কিন্তু পেয়ে যাচ্ছেন শোরুমটা। এবং স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
করতে পারবেন
যদি চিনতে অসুবিধা হয় ভাইদের নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ভাইদের মার্কেটটা যেহেতু বড়, নর্মাল মোবাইলের নেটওয়ার্ক থাকে না, তো আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ভাইদের লোককে প্রয়োজনে নিউ মার্কেট থেকে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
জি
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এখান থেকে।
ইনশাআল্লাহ।
তো ভাই আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এই পর্যন্তই ভাই।